Lakshmipur এর Ramgoti উপজেলা বেসরকারি মাধ্যমিক শিক্ষক কর্মচারী সমিতির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। 30 নভেম্বর শনিবার সকাল 10টায় উপজেলার জমিদারহাটস্থ বাই বাই কমিউনিটি সেন্টারে এই সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও মাধ্যমিক বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি সৈয়দ আমজাদ হোসেন। শিক্ষক কর্মচারীদের এই মিলন মেলায় আরও উপস্থিত ছিলেন Ramgoti উপজেলা বেসরকারি মাধ্যমিক শিক্ষক কর্মচারী সমিতির সভাপতি ও বিবিরহাটের রশিদিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তুইনা আক্তার, সাধারণ সম্পাদক আলাউদ্দিন বাবলু।
শিক্ষার বিষয়টা হচ্ছে গিয়ে আমাদের সভ্যতা একেবারে শুরু থেকে শিক্ষার বিষয়টা জড়িত এবং শিক্ষা প্রশ্ন আসলে শিক্ষকদের প্রসঙ্গ আসে এবং আমরা যত কিছুই করি বা যত কিছুই হই আমাদের বুনিয়াদ কিন্তু শিক্ষকদের হাত ধরে। সেই জ্ঞানের আলোকবর্তিকা, সভ্যতার আলোকবর্তিকা যত কিছুই হয় এই টর্চগুলো আমাদের সম্মানিত শিক্ষকরাই ধরে রেখেছেন। তো আমরা চাই আমাদের শিক্ষক সমাজ ভালো থাকুক, শিক্ষক সমাজ একটি আদর্শ সমাজ গঠনে তার যে ভূমিকা সেটি অব্যাহত রাখুক এবং এই Ramgoti কে সারা দেশের ন্যায়, সারা জগতের ন্যায় Ramgoti র ভবিষ্যৎ প্রজন্মকে একটি দেশপ্রেমিক, একটি আদর্শ, একটি নাগরিক শ্রেণী গড়ে তোলার জন্য শিক্ষক সমাজ যে অবদান রেখেছেন এটি চলমান থাকুক।
এছাড়াও বক্তব্য রাখেন শিক্ষক সমিতির সহসভাপতি ও সুলতানা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফরহাদ উদ্দিন, সমিতির সহসভাপতি ও চরসাকান্দর শফিক একাডেমির প্রধান শিক্ষক মফিজউদ্দিন, সাবেক সভাপতি আব্দুল জাহের, প্রধান শিক্ষক নুরুল আমিন মিজান, প্রধান শিক্ষক আব্দুস সালাম, প্রধান শিক্ষক রিয়াজ উদ্দিন, শিক্ষক নেতা গোলাম শওকত এমরান, সহকারী প্রধান শিক্ষক রাশেদুল ইসলাম, সহকারী শিক্ষক গিয়াসউদ্দিন, আলী মুর্তজা ও মোহাম্মদ ইউসুফ সহ প্রমুখ ব্যক্তিবর্গ।
আমি দুঃখ প্রকাশ করছি, 5 আগস্ট হতে 6 আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে রাষ্ট্রীয় প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে, কিন্তু তারই ধারাবাহিকতায় 5 এবং 6 আগস্টে প্রায় 2300 শিক্ষকদের উপরে নির্যাতন করা হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এটা সর্বোচ্চ রেকর্ড। এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। আমরা রাষ্ট্রের কাছে সবসময় আমরা বৈষম্যের শিকার, আমরা সমাজের কাছে শিকার, আমরা পরিবারের কাছে শিকার। আমরা এই ধরনের কি বলে অপ্রীতিকর ঘটনার সাথে সম্পৃক্ত হতে আমি আমার সভাপতি আপনাদের, আমিও পারছিলাম না, আমাদের সেক্রেটারি সাহেবও পারছিল না। তো সবার প্রতি দুঃখ আর কৃতজ্ঞতা প্রকাশ করছি যে সকল শিক্ষকদের যেন শ্রদ্ধার সাথে স্মরণ করছি, কখনো যেন কোনো শিক্ষক কখনো অসম্মানিত না হয়।
সমিতির পক্ষ থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও অবসরপ্রাপ্ত ৮ জন এবং মৃত্যুজনিত কারণে ২ জন শিক্ষক কর্মচারীর পরিবারকে তাদের জমাকৃত সঞ্চয়ের দ্বিগুণ টাকা পরিশোধ করা হয়। এ সভায় উপজেলার ২০টি শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় ৪ শতাধিক শিক্ষক কর্মচারী অংশ নিয়েছেন।